আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, Nahar Doctor's Chamber-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আজ এমন কয়েকটি রোগ নিয়ে আলোচনা করব যে রোগ নিয়ে কষ্ট করেন নাই এমন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া একেবারেই কঠিন। সুতরাং যাদের সামান্য উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুঁই শাকের লালার মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয়, পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, ধ্বজভঙ্গ, পুরাতন আমাশয়, পেট ফাঁপা, বদহজম ও আইবিএস সহ পেটের যাবতীয় রোগের স্থায়ী সমাধানের বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। অতএব যারা আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কখনো যৌন মিলন করতে পারবো না, চক্ষু লজ্জায় কারুর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা হতাশা না হয়ে উপরোক্ত রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। সম্মানিত সুধী, চলুন প্রথমেই জেনে নেই প্রস্রাবের ক্ষয় সম্পর্কে। তো প্রস্রাবের ক্ষয়ের চিকিৎসা সম্পর্কে জানার আগে জেনে নিন প্রস্রাবের ক্ষয় কেন হয়। যারা সব সময় অশ্লীল বা নগ্ন ছবি দেখেন, হস্তমৈথুন করেন, যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়, হরমোন বৃদ্ধি বা যৌন উত্তেজক ওষুধ সেবন করেন, তাদের প্রস্রাবের ক্ষয় হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। এছাড়াও প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া এবং পেটের নানা রকম রোগের কারণেও হয়ে থাকে প্রস্রাবের ক্ষয়, যৌন রোগ বা ধ্বজভঙ্গ। তো যাদের সামান্য উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুঁই শাকের লালার মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয়, অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয়, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হওয়ার কারণে ঘন ঘন প্রস্রাব হয়, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, ঘোলাটে প্রস্রাব হয়, প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাব আটকে থাকে, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া করে, তাদের ক্ষেত্রে সফুপ ট্রাইবুলাস এবং সফুপ রেসানুল সেবনে সামান্য কিছুদিনের মধ্যে উপরোক্ত সমস্যা তো নিরাময় হবেই, সেই সাথে একটুতেই অস্থির লাগা, বুক ধরপড় করা, হাঁটতে চলতে মাথা ঘুরায়, মনে হয় পড়ে যাব এবং স্নায়বিক দুর্বলতায় কষ্ট পাচ্ছেন, তাদের ক্ষেত্রে সফুপ ট্রাইবুলাস এবং সফুপ রেসানুল সেবনে উপরোক্ত সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত জেনে নিন যৌনরোগ কেন হয় এবং যৌনরোগের স্থায়ী চিকিৎসা। যৌন কামনা একজন সুস্থ পুরুষ মানুষের স্বাভাবিক জৈবিক চাহিদা মাত্র। প্রত্যেক মানুষই স্বাভাবিক যৌন ক্ষমতা নিয়েই জন্মগ্রহণ করেন। যখন কোনো পুরুষ তার সঙ্গিনীর প্রত্যাশা পূরণ করতে পারে না, তখনই আমরা তাকে যৌন অক্ষমতা বা যৌন দুর্বলতা বলে থাকি। এই অক্ষমতা বা দুর্বলতা জীবনের নানা রকম সমস্যার কারণে হয়ে থাকে। তো আমাদের দেশের পুরুষেরা সাধারণত যে সমস্যায় বেশি ভুগে থাকেন তা হলো দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, অধিক স্বপ্নদোষ, প্রস্রাবের ক্ষয়, শুক্রমেহ বা লালামেহ, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা ও হস্তমৈথুনজনিত সমস্যায় বেশি ভুগে থাকেন। চলুন জেনে নেওয়া যাক যৌন রোগের স্থায়ী চিকিৎসা। তো যাদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, এমনকি ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে যারা আশা ছেড়ে দিয়েছেন, জীবনে আর কোনোদিন যৌন মিলন করতে পারবো না, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট পাচ্ছেন। আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আপনি হতাশা না হয়ে নিচের ওষুধগুলো সেবনে আবারও ফিরে পাবেন সুন্দর, সুখী, সম্পন্ন দাম্পত্য জীবন। এমনকি 80 বছর বয়সেও থাকবেন 20 বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, চিকিৎসার স্বার্থে এবং যৌন রোগের দ্রুত ফল পেতে আমরা যৌন রোগীকে কয়েকটি ভাগে চিকিৎসা দিয়ে থাকি। প্রথমেই জেনে নেই, যাদের সামান্য উত্তেজনায় আঠালো পদার্থ বা বীর্য বের হয় অথবা পুঁই শাকের লালার মতো বা আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া সহ যৌন রোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে সফুফ ট্রাইবুলাসের সাথে মাজনে খুরমা সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাল্লাহ। দ্বিতীয়ত, উষ্ণ প্রকৃতির মানুষ বা যাদের মেজাজ খিটখিটে, উষ্ণ বা গরম প্রকৃতির হয়ে থাকে, তাদের ক্ষেত্রে সফুফ সিমেন্ট প্লাসের সাথে মাজনে খুরমা সেবনে যৌন রোগ যত জটিল, যত কঠিন বা যত পুরাতনই হোক না কেন, সামান্য কিছুদিনের মধ্যেই মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। তৃতীয়ত, শীতল প্রকৃতির মানুষ বা যাদের মেজাজ ঠান্ডা বা বলগমি মেজাজের হয়ে থাকে, এক কথায় বলা যায় নম্র ভদ্র স্বভাবের, তাদের ক্ষেত্রে সফুফ আজওয়াইন প্লাসের সাথে মাজন খুরমা সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই যৌন রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। চতুর্থ, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হওয়া, অন্ডকোষ বড় হয়ে বা ঝুলে যাওয়া এবং বয়সজনিত কারণে যাদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত এবং লিঙ্গ উত্থান অক্ষমতার কারণে স্ত্রীর কাছে যেতে লজ্জা পান, তাদের ক্ষেত্রে সফুফ ট্রাইবুলাস, সফুফ রিফাইন প্রোস্টেটের সাথে মাজনে খুরমা সেবনে উপরোক্ত সমস্যা তো নিরাময় হবেই, সেই সাথে প্রস্রাবের ক্ষয়, শুক্রমেহ বা লালামেহ এবং প্রোস্টেট গ্ল্যান্ডের যে কোনো সমস্যা স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাআল্লাহ। এছাড়াও ডায়াবেটিক্স রোগের কারণে যারা যৌন দুর্বলতায় ভুগছেন, তাদের ক্ষেত্রে সফুফ আবে হায়াতের সাথে সফুফ আম্বুরি মুমিয়া সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই যৌন রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। সতর্কতা, সম্মানিত সুধী, যাদের পেটের সমস্যা রয়েছে তারা পেটের চিকিৎসা না করে যৌন রোগের জন্য যত টাকাই খরচ করেন, যত ডাক্তারি দেখান এবং যত ওষুধই খান না কেন, কোনো লাভ হবে না। সুতরাং যৌন রোগের চিকিৎসা করার আগে পেটের চিকিৎসা করা জরুরি। আসুন জেনে নেই পেটের রোগ কেন হয় এবং পেটের রোগের স্থায়ী চিকিৎসা সম্পর্কে। তো পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, পুরাতন আমাশয় ও আইবিএস অতি যন্ত্রণাদায়ক পেটের একটি রোগ। এই রোগের মূল কারণ হচ্ছে অপুষ্টি, অতিরিক্ত দুশ্চিন্তা, অবসন্নতা, রোগীর দৈনন্দিন জীবনের কিছু খাবার, অনিয়মিত খাওয়া দাওয়া, পেটে খাদ্য হজম হতে না হতেই পুনরায় খাবার খাওয়া, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য সহ ইত্যাদি কারণে পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ ও অম্ল রোগের সৃষ্টি হয়, অর্থাৎ হয় পাতলা পায়খানা অথবা কোষ্ঠকাঠিন্য দেখা যায়। আসুন জেনে নেই পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, আইবিএস ও পুরাতন আমাশয়ের উপসর্গ বা লক্ষণ। চুকা চুকা ঢেকুর ওঠে, গলা বুক জ্বালা পোড়া করে, নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হয়, খাবার সহজে হজম হয় না, খাবারের পর পেট ভার ভার লাগে, ক্ষুধা লাগে না, পেটের মধ্যে ভাটবুট শব্দ হয়, তল পেটে ব্যথা হয়, বিশেষ করে গিটায় গিটায় ব্যথা হয়, সারা শরীর চাবায় কামড়ায় ও জ্বালাপোড়া করে, হাত পা টাচ ধরে ঝিনঝিন করে, খিস মারা ব্যথা হয়, হাঁটতে গেলে পা অবশ অবশ লাগে, কোনো কাজে মন বসে না। অনেকেরই দেখা যায় দুধ, শাক বা তৈলাক্ত কোনো খাবার খেলেই পাতলা পায়খানা হয়, বারবার পায়খানার বেগ হয়, পায়খানার সাথে ফেনাযুক্ত আঠালো মিউকাস থাকে, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না, খাওয়ার পরপরই পায়খানার বেগ হয়। আবার অনেকেরই মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু সাথে বিজলযুক্ত থাকে, পায়খানার রাস্তায় ব্যথা হয়, ফুলে ওঠে। অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল করে থাকে। শরীর প্রচুর দুর্বল হয়, সবসময় অস্থির অস্থির লাগে। মাঝারি বয়সের রোগীদের পাকস্থলীর উপরের অংশে ঊর্ধ্বমুখী বায়ুর চাপে বুকের বাম পাশে ব্যথা অনুভূতি হয়, বুক ধরপড় করে। এ অবস্থায় অনেকেই হৃদরোগ বা হার্টের সমস্যা বলে ভুল করে থাকেন। পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, এমনকি পুরুষাঙ্গ আস্তে আস্তে চেকন এবং ছোট হয়ে যাওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। তো দর্শক, পেট ফাঁপা, বদহজম, পুরাতন আমাশয় ও আইবিএস সহ পেটের নানা রকম রোগে আক্রান্ত হয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট করছেন, তাদের ক্ষেত্রে আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে কয়েকটি ওষুধের নাম বলে দিচ্ছি। সফুফ আবেহায়াত, সফুফ আওলা প্লাস, সফুফ আসুস, সফুফ বাদিয়ান, সফুফ হুলবা এবং আজওয়ান সেবনে পেটের সমস্যা যত পুরাতন, যত কঠিন এবং যত জটিল হোক না কেন, সামান্য কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। জটিলতা: সঠিক সময়ে রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। পেটের হজম ক্রিয়া নষ্ট হয়ে যৌন রোগ, মাথার রোগ, হৃদরোগ, ডায়াবেটিক্স, কোলন ক্যান্সার, কিডনি ও লিভারের রোগ সহ নানা রকম মরণ ব্যাধি সৃষ্টি হতে পারে। অজীর্ণ হয়ে পেটে আমাশয়ের সৃষ্টি করে মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে উন্মাদ, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।